নেত্রকোনার কেন্দুয়া উপজেলা, এই কেন্দুয়া উপজেলার বলাইশিমুল আমলীতলা গ্রাম। এই আমলীতলা গ্রামেই এই বাজারটি গড়ে ওঠে প্রায় আশির দশকে। এই বাজারটি শুরুর দিকে তেমন একটা জমজমাট না থাকলেও সময়ের পরিবর্তনের সাথে সাথে এই বাজারটি ব্যাপক জমজমাট হয়ে ওঠে। এখানকার গ্রামের মানুষজন তারা এই বাজারটিতে আসেন এবং এখানে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে যান এবং এখানে তাদের জিনিসপত্র তারা বিক্রিও করতে পারেন। এখানে যারা ক্রেতা, বিক্রেতা এবং স্থানীয় লোকজন রয়েছে, এই তাদের কাছ থেকে এই বাজারটি সম্পর্কে জানবো এবং এই বাজারের পেছনের কথাগুলো জানার চেষ্টা করব। বাজার করছেন?
জি, বাজার করছি।
কি কি কিনছেন আজকে?
আম কিনছি, আলু মাছ তরকারি কিনছি। আরে ভাই জি,
কিনছেন? এই যে এখানে যে কিনলেন, আসলে শহরের বাজারের তুলনায় এই গ্রামীণ এই হাটটাতে জিনিসপত্রের দাম কেমন?
অনেক সস্তা পাওয়া যায় শহরে, সস্তা পাওয়া যায়।
অনেক সস্তা। এগুলা কি আপনাদের এই গ্রামেরই উৎপাদিত না দূর দূরান্ত?
গ্রামের আছে, গ্রামের আছে কিছু, শহরের আছে কিছু, তাই সব মিলাইয়া।
এগুলা কি কিনে আনছেন না আপনার নিজের গাছের?
আমি সব কিনে কিনে বেশি
ও, কিনে আপনি বিক্রি করেন?
ধনের গাছ কিনে আমি গরিব কামলা দেওয়ার সত্তাছি। আমার দুইটা মেয়ে পরে।
আচ্ছা, এই কাঁঠাল কত করে বিক্রি করতেছেন?
কারণ এটা চল্লিশ টাকা কিনছি, পঞ্চাশ টাকা বেশি, ষাট টাকা বেশি।
এই যে কাঁচামালের ব্যবসাটা আপনি করতেছেন, কতদিন যাবত করতেছেন এই ব্যবসাটা?
হ্যাঁ, এই সত্তর আঠারো।
সতেরো আঠারো বছর যাবত করতেছেন। কোন গ্রামে আপনাদের বাড়ি?
পলাশ।
এই যে আলু নিয়ে আসছেন, কাঁচামরিচ, আজকে সবগুলো বিক্রি করতে পারবেন?
না,
আলুগুলা কোত্থেকে সংগ্রহ করছেন?
কেন তো কেন কেন তো হ্যাঁ কেন আর আছে।
কেন্দুয়া থেকে নিয়ে আসছেন।
হাঁস কিনছি আর বেশি আমি কিনি।
এইখানে আপনি কিনেন আবার বিক্রি করেন।
হ্যাঁ,
এই যে আজকে কয় কয়টা কিনছেন?
আজকে কিনছি না আট দশটা কিনছি।
আট দশটা কিনছেন।
হ্যাঁ,
যেগুলা কিনছেন এইখানে বিক্রি করতে পারবেন?
এখানে বিক্রি এক যা হইলো না, আরেকদিন হইব আর
আরেকদিন হবে। এখানে বিক্রি করতে না পারলে নিয়ে যাবেন?
নিয়ে যান,
নিয়ে যাবেন। আচ্ছা, এই যে এইখানে আসছেন, এই হাঁসগুলো বিক্রি করলে কেমন আপনার থাকতে পারে?
এই সতীন একটা দু চার পাঁচশো কামাই আর।
কি কিনছেন আজকে?
আলু কিনছি, আম কিনছি।
আর কি? কোন গ্রাম থেকে আসছেন আপনি?
বলাইশিমুল,
বলাইশিমুল। এই যে এইখানে কোন দিন হাট বসে?
শনি মঙ্গলবার।
এইগুলার কখন চাহিদা থাকে বেশি?
চাহিদা তো মনে হয় ঈদের মধ্যে তাহে, দাওয়ার মধ্যে তাহে, এই যে দাওয়া কাটা লাগে না,
আজকে কেমন বিক্রি করতে পারছেন?
আর গো বেচায় না নাই।
এটা তো আর এরকম শিল্প এলাকা না, বুঝেন না?
আচ্ছা, মানে এইখানে শাকসবজি তরি তরকারি এখানে এই অত্র অঞ্চলের মানুষেরা এইগুলা তৈরি করে বা চাষবাস করে না?
শাক সবজি সব কিছু পাওয়া যায় আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, এই নিজের এলাকা থেকেই চাষবাস করে।
আচ্ছা, এই বাদাম কি আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ, আচ্ছা, খেত করছি,
আপনি নিয়ে আসছেন, বাদামের ক্ষেত করছেন? ক্ষেত করছেন। কতটুকু জায়গায় করছেন?
আমি দুই কাটা মতো জায়গা করছি।
দুই কাঠা জায়গায় আপনি বাদামের চাষ করছেন।
হ্যাঁ,
এই যে বাদাম কি আজকে নিয়ে আসছিলেন না আগেও বিক্রি করছেন?
না আর এক বাজারে আসলাম রে, এক বাজার।
আগেও বিক্রি করছেন। এই যে যে খরচ আপনি খেতে করছেন, এই খরচ কি বাদাম বিক্রি কইরে উঠাইতে পারবেন?
হ্যাঁ, ওটা কিছু লাভ হইব, লাভ কিছু হবে।
উঠায় লাভ হবে? লাভ হবে না। এইগুলাতেও কাঁচা বাদাম না ভাজা বাদাম?
না, ওটি কাঁচা, খালি শুকায় আনছি, রোদে শুকায়।
কাঁচা বাদাম এখানে ও শুকায় নিয়ে আসছেন। কোন গ্রাম থেকে আসছিলেন?
বাসায় থেকে।
আচ্ছা, এই আজকে কি কি কিনছেন?
কলা কিনছি, এই মুড়ি কিনছি।
কলা খাবেন?
হ্যাঁ,
এই কলা কত হালি কিনছেন?
পনেরো টাকা।
পনেরো টাকা হালি। এই যে পুঁই শাক নিয়ে আসছেন, এই যে আপনার বেগুন নিয়ে আসছেন, এগুলা কি আপনার ক্ষেতের না কিনে আনছেন?
জি, কিনে আছি।
কিনে আনছেন। আপনি কিনে এখানে ব্যবসা করেন?
জি, কিনা, ব্যবসা করি।
কতদিন যাবত এই ব্যবসাটা করতেছেন?
করতে দাদা আট ন বছর হয়েছে।
আট নয় বছর।
জি, আট ন বছর হয়েছে।
এই যে যে ব্যবসাটা করতেছেন, এটাতে কেমন পাওয়া যায় আপনার রোজ?
মোটামুটি মোটামুটি পাওয়া যায়,
এই বিক্রি করে কতটা থাকবে আপনার?
থাকবো তিনশো চারশো।
আনছি চুকরা আনছি, তারপরে এই হাল্লা আনছি, হিংড়া আনছি, কুলা আনছি, কলই আনছি।
এইগুলা কি এইগুলা কি আপনি নিজে তৈরি করেন না কিনে আনছেন?
না, কিনে নি।
কিনে আনছেন।
হ্যাঁ,
আজকে যেগুলো আনছেন বিক্রি হবে?
ওয় কোনোদিন হয় না।
কোনোদিন হয়ও না।
হ্যাঁ,
এই বাজারটাতেই আসেন না অন্য অন্য বাজারেও যান?
এই বাজারে এই।
এই বাজারে আসেন, এইখানেই বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
এই এইখানে যে লাভের টাকা পাবেন সেই টাকা দিয়ে কি করেন?
এইটা এই বাজার ঠিক আমি করি, আটে বাজারে এটাই করি,
এই আমার এই সংসারে খরচ করেন।
সংসার খরচ করি।
এই যে এইগুলা কোন এলাকা থেকে নিয়ে আসছেন?
এডিয়া নেত্রকোনা থেকে আনছি।
নেত্রকোনা থেকে নিয়ে আসছেন। যেগুলো আনছেন বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, এ কিছু থাকবে।
কিছু থাকবে।
হ্যাঁ,
এইগুলা বিক্রি শেষে কেমন থাকতে পারে আপনার?
এই চার পাঁচশো টাকা।
চার পাঁচশো টাকা। এইখানেই করেন না বিভিন্ন হাটে যান?
এইখানেই বাজার করি।
এইখানেই করেন।
আজকে কই মাছ আনছি, শিং মাছ আনছি, জাটকা মাছ আনছি, কাঠু আনছি, মিকরা আনছি।
যেগুলো মাছ আনছেন সেগুলো কি বিক্রি করতে পারবেন?
আজকে সম্ভাবনা বিক্রি হবে না।
হবে না। না, যেগুলো বিক্রি করতে পারবেন না সেগুলা কি করবেন?
না, সেগুলা যে রাখবো শিং মাছ।
নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, বলাইশিমুল।
নিয়ে যাবেন। কোন গ্রাম থেকে আসছেন আপনি? বলাইশিমুল। এই গ্রামেই আপনার বাড়ি?
হ্যাঁ, এখানে বিক্রি করি।
এখানেই বিক্রি করেন? এই ব্যবসাটা কতদিন যাবত করতেছেন?
দুই বছর।
এই বিক্রি কইরা কেমন থাকতে পারে আপনার?
ভালোই।
ভালোই থাকবে।
হ্যাঁ,
এই ব্যবসাটাই করেন না অন্য কিছু করেন?
এই ব্যবসাটা করে আর কি এসছি।
কৃষিকাজও করেন।
জি।
এইগুলা কি আপনি নিজে আনছেন?
এটা আমার।
এগুলা কি বিক্রি করতে আনছেন? এগুলা আপনি নিজেই তৈরি করছেন?
না না না, আমি কিনে আনি চাচা।
আপনি কিনে পরে এখানে হাটে বিক্রি করেন।
হ্যাঁ,
এই এক একটা কিভাবে দাম চাইতেছেন?
এটি কিতানি তাই
এগুলা কিভাবে দাম চাইতেছেন? কিভাবে?
এই সুসা পঁয়ত্রিশ টাকা বেশি আছি, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বেশি আছি।
পঁয়ত্রিশ টাকা। কম হবে না? কম বিক্রি করবেন না? কোন গ্রামে আপনাদের বাড়ি?
আমার বাড়ি বুঝিয়া
আচ্ছা আচ্ছা, এই যে নিয়ে আসছেন আজকে বিক্রি হবে?
বিহি
দুইটা রইছে।
আগে আমাদের গ্রামের আমরা এই অত্র এলাকার আট দশটা গ্রামের মানুষ নোয়াপাড়া বৌসা বাজার এখানে এই বাজার করার জন্য যাইতো। উনিশশো পঁচাশি সালের ধারণা যে এই বালা আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদের প্রয়োজনীয়তা অনুভব করে এই আমাদের ইউনিয়নের মিডিলে এই বাজারটা প্রতিষ্ঠিত করছে আর কি।
এই হাটটা যখন আপনি ছোট সময় আসতেন, এই হাটটাতে আসতেন, তখন এই হাটটা দেখতে কেমন ছিল আর এখন কেমন দেখতেছেন?
জি হ্যাঁ হ্যাঁ। আগে টুকটাকি কিছু গড় ছিল, এই চালা গড় ছিল, এখন চৌচালা গড় হইছে, অট্টালিকা, যে অনেক মসজিদের অবস্থা জরাজীর্ণ অবস্থা ছিল, বাজারে অবকাঠামো উন্নয়ন ছিল না, এই যে এই ড্রেন ব্যবস্থা, পাকাকরণ অনেক কিছু ছিল না। এখন এই দুই চার পনেরো বছরের ভিতরে অনেক কিছু উন্নয়ন হয়েছে আর কি, অবকাঠামোর দিক দিয়ে অনেক উন্নয়ন হয়েছে। এখন বাজারের এখানে অনেক পাইকাররা আইসা, আগে পাইকারও ছিল না, এখন দূর দূরান্তে থেকে পাইকার আইসা এখান থেকে তরি তরকারি অনেক কিছু কিনে নিয়ে যায়। আমাদের সরাপাড়া, কুমোরহুরা, বাউসাই, শিবপুর, বেজগাঁও, বলাইশিমুল, পার্শ্ববর্তী জোরাইল, অনেক এই নপাড়া ইউনিয়ন, আশুজি ইউনিয়ন, আমাদের বলাইশিমুল ইউনিয়নের সকল মানুষই বিশ পঁচিশ হাজার মানুষের এখানে এই একটা সুবিধা তৈরি হয়েছে আর কি।
এখানে বাজারঘাট করে, কেনাকাটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা।
এটা হওয়াতে অত্র এলাকার জায়গা জমি এবং ঘরটর সব কিছু কিন্তু আগের তুলনায় অনেক মূল্য বৃদ্ধি পাইছে। সেটা আসলে বাজারটিকে ঘিরেই। তো এটা যদি আজকে বাজারটা এই জায়গায় যদি না হতো তাহলে যে আশেপাশে যত জমি জমা আছে সেগুলোর দাম কিন্তু কম থাকতো, কিন্তু এই বাজারটা হওয়াতে জমির মূল্য বৃদ্ধি পাইছে। সেক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পাশাপাশি এটা হওয়াতে দূর দূরান্তে তাদের যেতে হয় না, এখান থেকে তারা কিন্তু বাজারটা যে প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলো নিয়ে কিনতে পারে।
এই বাজারটা হওয়াতে আশেপাশে যে গ্রামগুলো আছে, এই গ্রামগুলোতে প্রচুর পরিমাণে সবজি উৎপাদন হয়, বিভিন্ন ধরনের এই ফল উৎপাদন হয়। এই কৃষকরা এই বাজারে আইনা তাদের নিজস্ব ফলটা বা নিজস্ব সবজিটা এখানে বিক্রি করতে পারতেছে, তাদের পরিবহন খরচটা কম লাগতেছে। আবার যারা এই এলাকার যে বাসিন্দা আছে তারাও এখান থেকে কিনে নিতে পারতেছে। কিন্তু এর আগে যখন বাজার ছিল না, তখন তাদের এই রামপুর যেতে হতো, নাহলে কেন্দ্র নফারা বাজার যেতে হয়েছে, অনেক দূরে যেতে হচ্ছে, প্রায় দশ বারো কিলোমিটার দূরে যাওয়া লাগতো। তো এই সুবিধা, এই কারণে আপনার মনে করেন যে এই এলাকার মানুষজন এই বাজারটা হওয়াতে অনেক উপকৃত হচ্ছে, যে কারণে তারা অর্থনৈতিকভাবে যেমন লাভবান হচ্ছে এবং সময়ও বাঁচছে, তাদের প্রয়োজনীয় সকল কিছু এই বাজার থেকে এখন ক্রয় করতে পারে।
তো আমি এই বাজারে আজকে প্রথম আসলাম। তো ওই বাজারের যে গ্রামীণ বাজারের যে পরিবেশ আমার কাছে খুব ভালো লাগছে। সকল ধরনের পণ্য সামগ্রী এখানে পাওয়া যায় এবং খুব সহজলভ্য জিনিসপত্র, এবং রাস্তাঘাট যে অবস্থা আছে লোকজন আসতে পারে এবং কিছু রাস্তা এদিক সেদিক আছে, এটা স্থানীয়রা মেরামতের দাবি জানিয়েছেন।
যখন শুরু হয়েছিল তখন এই বাজারে ফসল করছে, ফসল করলে ফসল খুব ভালো ফসল হয়েছে না, মানে কম উঁচু জায়গা আর কি। এরপর যখন বাজার শুরু হয়েছে তখন আস্তে আস্তে যেমন বাজারের জায়গার দাম বাড়ছে আর কি। এছাড়া এমনি খুব কম ছিল জায়গা। শুরুর সময় এই বাজারে শুধু গরু ছাড়া, গরু ছাগল ছাড়া এই আশেপাশে যতগুলি গ্রাম আছে, কুমুরোরা, সরাপাড়া, এরপরে বাউসাই, শিবপুর, বলাইশিমুল, বেজগাঁও, উজ্জ্বলপুর, কামারগাঁও, এগুলি পনেরো বিশটা গ্রামের লোক আসতো। আর জিনিস এখন যা উঠে তখনও তাই উঠতো, হয়তো বা কিছু কম। একটা সময় যারা হাটে ঘাটে মাঠে কাজ করতো, কারোর সঙ্গে কারো সাক্ষাৎ ছিল না। যে মনে করেন বলাইশিমুল গ্রামটাই সাড়ে চার হাজার ভোট, এক পাড়ার মানুষকে আর এক পাড়ার মানুষ চিনছে না। আর এখন অন্তত বিশ ত্রিশটা গ্রামের মানুষে এই বাজারের উপলক্ষে উপলক্ষে চিনে। আর যারা মাঠে ময়দানে কাজ করতো, বাড়িতে মুনিগিরি করতো, এরা কেউ আর সফর করতে হয় না। এই বাজারে যে কোনো একটা ব্যবসা করে তারা চলতেছে এবং খুব সুখেই চলে।
এই বাজারের প্রতিষ্ঠাতা কিন্তু মরহুম মতিউর রহমান চেয়ারম্যান সাহেব, উনি এই গ্রামেরই সন্তান। উনি কিন্তু বারবার চেয়ারম্যান এই ইউনিয়নের। উনি বাজারটা প্রতিষ্ঠিত করছেন আমাদের তিন চারটি ইউনিয়ন নিয়ে। বাজারটা গঠন করার পরে এই অত্র গ্রাম সহ আশেপাশে বেশ কিছু গ্রাম লোকজনে কিন্তু জীবিকা নির্বাহের অবস্থা বাইরে গেছে। কারণ মিনিমাম আপনার সারাক্ষণ এই তো আপনার দুই আড়াইশো তিনশো মতন এই ব্যবসায়ী আছে, এরা একটা জীবিকার পরিবর্তন হয়ে গেছে কিন্তু। আর যেগুলা উন্নতর দিকে তো আস্তে আস্তে ইনশাল্লাহ আগাইতে আছে, পাকা রাস্তা, ড্রেন, এই বাজারের পাশে এই ভূমি অফিস, একটা বড় হাই স্কুল আছে পাশে। উপজেলা প্রশাসনকে আমরা বারবার বলতেছি, কোনো সরার দিকে আসছে না আর কি। এগুলো হইলে তো অবশ্যই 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 এদিক দিয়া মানগতভাবে উন্নত হয়ে যেত। যারা এই যে খোলা মাঠে যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের তো এটা স্থায়ী হয়ে যেত, তখন তো আর বৃষ্টি আসার পরপরই তো আর এই দোকানপাট নিয়ে দৌড়াদৌড়ি করতে হইতো না। আমরা কিন্তু প্রায় প্রায় এই যে উপজেলা প্রশাসনকে আমরা স্মরণ করছি আর কি এদিক দিয়ে।
আমার পেছনেই এই আমলিতলা, এই আমলি গাছ, এই গাছের নাম অনুসারেই এই আমলিতলা বাজারটি গড়ে ওঠে। এখানকার যারা ক্রেতা বিক্রেতা এবং স্থানীয় লোকজন রয়েছেন তাদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেছি। তারা একটা বিষয় জানিয়েছেন, এই বাজারটি আশির দশকে প্রায় চৌরাশি সনে এই বাজারটি গড়ে ওঠে। তখনকার সময় এই এলাকার যে সকল কৃষক রয়েছেন তারা এই বাজারটিতে আসতেন এবং তাদের জিনিসপত্র এই বাজারটিতে তারা উঠাতেন এবং এখানে স্থানীয় মানুষজনদের কাছে তারা এই জিনিসপত্র বিক্রি করতেন। নিজেদের জিনিসপত্র এই বাজারটিতে নিয়ে আসতেন এবং এখানে তারা বিক্রি করতেন। এতে তারা তাদের যে সকল উৎপাদন সেখানে তারা দিনকে দিন বাড়িয়েও তুলেছেন। একটা সময় এই অত্র অঞ্চলের মানুষজন কৃষির উপর নির্ভরশীল ছিল। সিজনে তারা দুইবার এখানে ধান চাষাবাদ করতেন। এখন ধান চাষাবাদের পাশাপাশি তারা বিভিন্ন বাড়তি কৃষি চাষাবাদের উপর ঝুঁকেছেন। এই অত্র অঞ্চলের বিভিন্ন গ্রামেই এখন ধান চাষাবাদের পাশাপাশি এখানে বিভিন্ন শাক সবজি তরি তরকারি এখানে উৎপাদন করে থাকেন এবং এই স্থানীয় এই আমলীতলা বাজারটিতে তারা নিয়ে আসেন এবং এখানকার যারা গ্রামের মানুষজন রয়েছে তাদের কাছে এই সকল জিনিসপত্র তারা বিক্রি করতে পারেন এবং এই জিনিসপত্রগুলো খুবই টাটকা এবং শহরের বাজারের তুলনায় এখানকার জিনিসপত্রের দাম অনেকটাই কম দামে কিনতে পারেন তারা। এই বাজারটি হওয়ার ফলে এই গ্রামের সাধারণ মানুষের মধ্যে একটি কর্মচাঞ্চল্য দেখা দিয়েছে। একটা সময় এই গ্রামের মানুষের মধ্যে তেমন কর্ম ছিল না, তারা অনেকেই কর্মহীন ছিলেন, দরিদ্র সীমার নিচে এই গ্রামের মানুষজন বাস করতেন। এখানে তারা জিনিসপত্র ক্রয় বিক্রয় করে একটি লাভের মুখ তারা দেখতে পাচ্ছেন। এতে করে তাদের সংসারে ব্যাপক একটি স্বাচ্ছন্দ্য এবং সচ্ছলতা তারা আনতে পেরেছেন। এখানকার গ্রামীণ জীবনে এখানকার যারা মানুষ রয়েছেন তাদেরকে এই তাদের ছেলে মেয়েদেরকে বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়েও তারা পড়াশোনা করাচ্ছেন এবং এখানকার শিক্ষিত যুবকরা এই গ্রামের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে তারা কাজ করছেন এবং অবদান রাখছেন। এখানে অনেক গ্রামীণ রাস্তা রয়েছে। এই বাজারটির চতুর্পাশে অনেক শাখা সড়ক আমরা দেখতে পেরেছি। এই শাখা সড়কগুলো হয়েছে, তবে অনেকটাই খানা খন্দরে ভরপুর। এখানকার যে সকল সড়ক রয়েছে এই সড়কগুলো যদি সংস্কার করা হয় তাহলে বিভিন্ন গ্রামাঞ্চলের মানুষজন এই সহজেই এই বাজারটিতে আসতে পারবেন এবং তাদের কেনাকাটা করে তারা নিরাপদভাবে তারা বাড়িতে যেতে পারবেন। এখানকার মানুষের কর্মচাঞ্চল্য এবং অর্থনৈতিক একটি লেনদেন তারা করতে পারছেন। এই বাজারটি হওয়াতে তারা অর্থনৈতিকভাবে ব্যাপক একটি মুক্তি তারা পেয়েছেন। বাজার একটি সভ্যতার নিদর্শন। এই বাজার হওয়াতে এখানকার গ্রামের মানুষের একটি সভ্য সমাজে তারা পরিণত হয়েছেন। এখানকার গ্রামীণ জীবনে ব্যাপক একটি পরিবর্তন দেখা দিয়েছে। এই গ্রামের মানুষ অত্যন্ত ভালো এবং মিশুক প্রকৃতির। এই গ্রামের চতুর্পাশেই ছোটোখাটো বিল ঝিল রয়েছে। এখানে প্রচুর জমি, জমিতে ধানের ফসল এখানে তারা করে থাকেন। এই বাজারটিতে বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে। এই স্থায়ী দোকানপাট ছাড়াও এখানে খোলা মাঠে বিভিন্ন দোকানপাট নিয়ে বসছেন এখানে সাধারণ ব্যবসায়ীরা। বৃষ্টির দিনে তারা ব্যাপকভাবে অসুবিধায় পড়েন। এখানকার যারা স্থানীয় দোকানদার রয়েছেন তারা একটা বিষয় জানিয়েছেন, বৃষ্টির বাদলের সময় তারা তাড়াহুড়ো করে দোকান গুটিয়ে তারা নিরাপদ স্থানে তাদেরকে যেতে হয়। আর যারা এখানে খোলা মাঠে তারা হেঁটে হেঁটে যারা জিনিসপত্র ক্রয় করছেন তারাও ব্যাপক একটা অসুবিধায় পড়েন। এখানে সুপেয় পানি এবং শৌচাগার সহ বিভিন্ন অবকাঠামোগত উন্নয়নের প্রয়োজন। ক্রেতা বিক্রেতাদের একটি সুন্দর পরিবেশ তারা তৈরি করা যায় সেই ব্যাপারে কাজ করবেন এবং ভবিষ্যতে এই বাজারটি যেভাবে প্রসারিত করা যায় সেই লক্ষ্যে কাজ করবেন বলে আমাকে জানিয়েছেন।